এই আজওয়া খেজুর সম্পর্কে অনেকের আইডিয়া আছে, আবার অনেকে জানেনও না, অনেকে জানেন আবার অনেকে জানেন না। এই আজওয়া খেজুর আপনি যদি 41 দিন লাগাতার খান, সাপের বিষ কখনোই কাজ করবে না, জাদুটোনাও কাজ করবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখেই বইলা গেছে, এই আজওয়া খেজুর কিন্তু জান্নাতি একটা খেজুর, ঠিক আছে? অন্য অন্য খেজুরের সাথে কিন্তু আপনি আজওয়া খেজুরের তুলনা কখনোই দিতে পারবেন না। এই আজওয়া খেজুরের নাম আমরা অনেকেই শুনছি, কিন্তু অরিজিনালি আমরা আলমদিনার আজওয়া খেজুর অনেকেই হয়তো পাইছি ভালোটা, আবার অনেকে ভালোটা পাই নাই। খেজুর কিন্তু 5 টাকা কেজিও আছে, 10 টাকা কেজিও আছে সৌদি রিয়ালের, আবার 30 টাকা কেজিও আছে, 50 টাকা কেজিও আছে, 100 রিয়ালের কিলো আছে। খেজুরের খেজুরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই যে আমরা দেখতেই পাচ্ছেন আমাদের খেজুরের সাইজটা, খেজুরের কোয়ালিটিটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটির আজওয়া খেজুর। আপনারা যারা আমাদের কাছ থেকে এই আজওয়া খেজুর নিতে চান তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি আমাদের ওয়েবসাইট আছে marhat.com, সরাসরি marhat.com গুগলে লেগে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে আয় পড়বো। সরাসরি ওয়েবসাইটেও আপনারা আমাদের কাছে এই আজওয়া খেজুর অর্ডার করতে পারেন।